এবারে প্রশ্নটা হচ্ছে কি, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ।
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করে।
আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থকে ধরলে দৈর্ঘ্য পাওয়া যাবে আয়তক্ষেত্রের। আচ্ছা, আর পরিসীমাটা কিন্তু 180, তার মানে এখানেই সব তথ্যই দেওয়া আছে। 180 যখন পরিসীমা দেওয়া আছে, আবার দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ সেটাও দেওয়া আছে, এখান থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই উদ্ধার করা যাবে।
আমাদেরকে প্রস্থ বের করা লাগবে।
এটাই উদ্ধার করে নেব। তারপরে এখন কি করবো, আয়তক্ষেত্রের ক্ষুদ্রতর বাহুটির দৈর্ঘ্য বের করে ফেলবো।
সহজ হবে।
আসো একটু ছক আঁকায় দেখি কি কি করতে হবে। আয়তক্ষেত্র হচ্ছে কেমন, এইরকম, ঠিক আছে? যে এটার বলছে এর পরিসীমা চারটা যোগ করলে 180 হবে।
তাহলে এটা একটা
আবার বলছে এর দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ, দেড় গুণ। তাহলে প্রস্থ যত হবে দৈর্ঘ্য তার কত হবে, দেড় গুণ হবে। ওইটাকে দেড় দ্বারা কি করতে হবে, এক সমস্ত 1/2 দ্বারা গুণ করতে হবে কাকে, প্রস্থকে। এই প্রস্থর মান যত আসবে প্রস্থর মানকে দেড় গুণ করলে সেটা দৈর্ঘ্যের সমান হবে। তাহলে এখানে তো প্রস্থকে যদি আমি এক্স ধরি, তাহলে এক্স এর দেড় গুণ, এই দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে আমরা 180 সমান পাবো। ওখান থেকে টার্গেট করলে এক্স এর মান পাবো। এক্স পাওয়া মানে হচ্ছে আর কি পাবো, প্রস্থ পাবো।
হ্যাঁ, তাহলে আমাদের প্রস্থ ধরতে হবে,
হ্যাঁ হ্যাঁ, প্রস্থ ধরতে হবে।
তাহলে হচ্ছে যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য এক্স ডিভাইডেড 2।
তো আমরা এখন কি করব, লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে,
দেওয়া আছে পরিসীমা 180 সেমি, আর ওইগুলো ধরা লাগে
দেওয়া আছে না ধরি, দেওয়া তো নাই, ও দেওয়া আছে, কার পরিসীমা?
180 আছে Ayatokhetre porishima.
হ্যাঁ আচ্ছা যাই হোক, সেটা দেওয়া আছে, ওটাকে লিখি Ayatokhetre porishima সমান সমান 180 সেন্টিমিটার, তাই তো? 180 সেন্টিমিটার না? হ্যাঁ। এখন দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। এই যে কথাটা কিভাবে ধরবা, দৈর্ঘ্য প্রস্থের
হ্যাঁ, যেটার সাথে
দেড় গুণ, প্রস্থের দেড় গুণ, তাই না? দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তো ঘটনা হচ্ছে যে কার দেড় গুণ, যার দেড় গুণ তাকে ধরতে হবে।
প্রস্থের, হ্যাঁ, যার সাথে র থাকে তাকে
হ্যাঁ, আর যার কথা বলা হলো তার মান ওইটা হবে, দেড় গুণ হবে। তাহলে ধরি প্রস্থ সমান সমান এক্স, তাইলে অতএব দৈর্ঘ্য প্রশ্নতে যেটা বলা আছে দেড় গুণ হবে, তাহলে এক্স এর দেড় মানে হচ্ছে সমস্ত 1/2, তাই না? সমান সমান এক্স এর বা গুণ চিহ্ন দিতে পারি আমরা, 2 1 2 সমস্ত, তাই না? মিশ্র ভগ্নাংশকে আমরা কি করবো এখন, সাধারণ ভগ্নাংশে, সরি সাধারণ মানে কি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবো। 2 1 2 আর 1 3, 3 divide by 2, that is extra উপরে গুণ, সো 3x divide by 2, এই তো।
তাহলে দৈর্ঘ্য 3x divide by 2, প্রস্থ হচ্ছে x। প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 3x plus divide by 2 plus x সমান সমান কত? 180। 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান কত? পরিসীমা 180। এখন এখানে হিসাব করবো আমরা, প্রথমে আগে 2 কে ট্রান্সফার করে দিব, 3x divide by 2 plus x equals to 180 কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাই না?
হ্যাঁ, 90।
তাহলে আমরা পাবো 90, অর্থাৎ 2 এখানে গুণ ছিল, এই পাশে ভাগ হয়ে গেছে। আমরা ভাগটা একবারে করে দিলাম। এরপরে এখানে আমরা লসাগু করবো, 2 লসাগু, তাই না?
3x plus 2x।
তাহলে আমরা পাচ্ছি 2 দ্বারা 2 কে ভাগ করলে 1, 1 দ্বারা 3x গুণ করলে 3x plus এখানে হর হিসেবে 1 আছে, 1 দ্বারা 2 কে ভাগ করলে 2, 2 দ্বারা x গুণ করলে 2x সমান সমান 90। তাহলে 3x আর 2x পাচ্ছি আমরা 5x divide by 2 সমান সমান 90। তাহলে আমরা কি পাচ্ছি, বা 5x সমান সমান 90 দোকানো 180, এখানে দুইটা ভাগ অবস্থায় ছিল, ওই পাশে গেলে গুণ, বুঝতে পারছো? এখন কি করব, এই 5টাকে ওই পাশে ট্রান্সফার করে দেবো, তাই না? 5টা যখন ডান পাশে যাবে কি হবে, 180 ভাগ 5, তাহলে ভাগ করলে আমরা কত পাচ্ছি, 3 5 15 এবং 0 5 6 30, হ্যাঁ, অতএব x equals to 36। তার মানে আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে 36 সেন্টিমিটার। এটা হচ্ছে প্রশ্নের উত্তর।